চিতল মাছের মুইঠা করবো, ওই জন্য চিতল মাছটা নিয়ে নিয়েছি। চিতল মাছের তেলটাকে ছাড়িয়ে নিয়েছি, এখন চামচ দিয়ে বের করে নিব। মাছটাকে কাটা ছাড়িয়ে ছাড়িয়ে নিব, যে এরকম করে নিব। কাঁটাটাকে ছাড়িয়ে মাছটাকে আমি চামচ দিয়ে কুড়ে কুড়ে নিচ্ছি। আমার কুড়ানো হয়ে গেছে। সাথে আমি আলু নিয়ে নিয়েছি বয়েল করে। মাছটা আর আলুটা ভালো করে মেখে নিব। মাছটার মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, দেড় চামচের মতন পেঁয়াজ বাটা দিলাম, এক চামচ আদা বাটা, এক চামচ লবণ। ভালো করে আমি আলু আর মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। মাছটা আমার ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি গোল গোল করে মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি মাছটাকে গোল গোল করে বড়ার মতন করে জলে বয়েল করে নিব। আমি একটু বড় বড় করে গোল গোলটা করলাম, আপনারা ছোট করেও করতে পারেন। জলটা আমার ভালো করে গরম হয়ে গেছে, উতলে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিব। আমি এটাকে পাঁচ মিনিট বয়েল করে নেব। মাছটা আমার বয়েল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এখন আমি মাছটা বয়েল হয়ে গেছে, এটাকে এখন আমি কেটে নিব। সুন্দর করে চার টুকরা করে কেটে নেব। এরকম ছোট ছোট কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। মাছটা আমি লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ চিতল মাছের মুইঠা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তার জন্য আলু কেটে নিয়েছি টুকরা টুকরা করে, আলুটা ভেজে নিব। গোটা জিরা, শুকনো লঙ্কা, আমি চিতল মাছের মুইঠা দেওয়ার জন্য দু চামচের মতন আদা নিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা, আমি দিয়ে দিব টমেটো বাটা। আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আমি কম দিচ্ছি। জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। চিতল মাছের মুইঠা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মাছের মুইঠাটাতে আমি আলু দিয়ে করেছি, আলু ছাড়াও তোমরা করে নিতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবে।